দেখেন ভাই, মুরব্বির সাথে কি ব্যবহার করলো, এই কাজটা করা কি ঠিক হলো দেখেন।
আলহামদুলিল্লাহ ডান।
ডাক্তার বাবু, আমার বন্ধুর কি অবস্থা?
আরে কি অবস্থা মানে, আমি তোর পোস্টমর্টম করে ফেলাইছি।
বলেন কি, ও তো পায়ে ব্যথা ছিল।
আবার কি কও? আচ্ছা সমস্যা নাই, আমি ওই হার্ট লিভার আর ওই কিডনি মিডনি যা ছিল ওইগুলো সব লাগা দিচ্ছি, ওইগুলো জ্যান্ত আছে। আর কথা হলো যে যেটা বিসি ছিল ওটা কিন্তু 72 লাখ টাকা, ওটা আমি দাম হয়ে গেছে, ওটা কিন্তু আমি দিয়ে পাবো না, ওটা আগে কয়ে দিচ্ছি।
হা হা হা।
আমার ভুল হয়েছে।
আমনের গড় আগুন লাগছে।
হ্যাঁ রে, কি সর্বনাশ হইছে, রাস্তা কোনো কথা।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
लेकिन एक सेकंड, लेकिन ये साला कर क्या रहा है?
मारो मुझे मारो।
আব্বা আমি চলে আসি আপনার মেয়ে ক্লিপার।
এরে বাবু লাফা উঠছি আমি। কে বাবা তুমি প্রতিদিন এই একই শার্ট পরে আসো, তোমার আর শার্ট নাই?
আপনারা তো সাহায্য মেয়ে একদিন তো করেন না আমার বড় মাইক বাদ দিয়ে আমার ছোট ডাকলি যা।
पीछे देखो, पीछे पीछे तो देखो।
किधर किधर? बाप रे।
ও মাইসা ছিল তুলে বিকা দেন গো। বাকি কেউ নাই।
ঠিক পরীর মতো দেখতে আমারও একটা চাঁদ আছে, আর সেই চাঁদটা হলো আমার বোন।
No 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 no.
रुको जरा, सबर करो।
শুনলাম আফা নাকি নিজেরে আমার থেকেও সুন্দরী দাবি করে।
আচ্ছা, সুন্দরী দাবি করা আপাও নাকি শ্বশুর বাড়ি থেকে টাকা চুরি করে।
কাশফুল, তুমি ছুঁয়ে দিও তাকে, প্রত্যেকটা সেকেন্ড আমি মিস করি যাকে।
সময় থাকতে ভালো হয়ে যাও, আমি খারাপ হলে তোমার জীবনের বারোটা বাজিয়ে দিব।
শখের হাজারো জিনিস থাকলেও শখের মানুষ কিন্তু একজনই থাকে, আর সে হচ্ছে আমার হাজবেন্ড।